শুধু কমেডি চরিত্র নয়, গুরুগম্ভীর চরিত্রকেও কীভাবে অসাধারণভাবে পর্দায় ফুটিয়ে তুলতে হয় তা খুব ভালোভাবেই জানেন Biswanath basu। ছোট পর্দা হোক অথবা বড় পর্দা, সর্বত্র সমানভাবে সাবলীল তিনি। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি, এর পিছনে রয়েছে বহু লাঞ্ছনা, বঞ্চনা এবং কঠোর পরিশ্রমের ইতিহাস। আজ আপনাকে জানাবো বিশ্বনাথ বসুর জীবনের স্ট্রাগলের কাহিনী।
চাইলাম বউ, বদলে গাদাল পাতা। প্রজাপতি, তোকে খুন করবো না, তার থেকেও বড় কিছু। কার্তিক দা, গণেশ বলছি, তুমি কোথায়? আমি তো কলকাতায় এসেছি। তুমি ছাড়া আমার আর কেউ নেই কার্তিক দা, আমাকে বাঁচাও কার্তিক দা।
প্রায় 2 দশক ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছেন বিশ্বনাথ। করে ফেলেছেন 150টি সিনেমা এবং 100টি মেগা সিরিয়াল। মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রত্যেক সুপারস্টারের সঙ্গে কাজ করেছেন তিনি। বাংলা ছাড়াও কাজ করেছেন উড়িয়া ইন্ডাস্ট্রির নামি দামি শিল্পীদের সঙ্গে। তবে সবসময় যাকে হাসি মুখে দেখা যায়, সে বিশ্বনাথের স্ট্রাগলের কাহিনী কিন্তু চোখে জল নিয়ে আসবে আপনারও। বিশ্বনাথের জন্ম বসিরহাটে। মফস্বলের এই ছেলের স্বপ্ন ছিল একদিন বড় অভিনেতা হওয়ার। আইডল মানতেন মিঠুন চক্রবর্তীকে। বিশ্বনাথ মনে করতেন, সামান্য মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে মুম্বাইতে যদি মিঠুন প্রতিষ্ঠিত হতে পারেন, তাহলে তিনি কেন পারবেন না? এই চিন্তাকেই বুকে নিয়ে তিনি তার সফর শুরু করেছিলেন। যদিও সেই যাত্রা খুব একটা সহজ ছিল না। কেরিয়ারের শুরুতেই শরীর নিয়ে একাধিক কটাক্ষের শিকার হতে হয়েছিল তাকে। কেউ বলেছিল, এত বড় পেট, এত বড় গাল নিয়ে অভিনেতা হওয়া যায় নাকি? কেউ আবার বলেছিল নাম পরিবর্তন করতে হবে। কিন্তু এর কোনোটাই করেননি বিশ্বনাথ। তিনি মনে করতেন অভিনেতা মানে ভালো জামা কাপড় কিংবা স্টাইলের নাম নয়, অভিনেতা হলো একটি বোধ। অভিনেতা হওয়ার জন্য প্রয়োজন পড়াশোনা এবং প্র্যাকটিসের। কেরিয়ারের শুরুতে একাধিক পরিচালকের সঙ্গে অপমানিত হতে হয়েছে তাকে। কেউ 8বার বাড়িতে ডেকেও কাজ দিতেন না, কেউ আবার সকাল 7টায় বাড়িতে ডেকে ভুলে যেতেন। এনটিএন স্টুডিওয় ঢোকার অনুমতি পেতেন না তিনি, কারণ সেখানে বড় বড় পরিচালকরা কাজ করেন। বিশ্বনাথের কাছে গাড়ি ছিল না, তাই স্টুডিওর বাইরে তিনি রোজ অপেক্ষা করতেন এক বন্ধুর জন্য, যে বাইকে করে তাকে ভেতরে নিয়ে যেত। কেরিয়ারের শুরুতে এত পরিশ্রম করাই যেন সফলতা নিয়ে এসেছে বিশ্বনাথের জীবনে। আজ তিনি টলিউডের একজন খ্যাতনামা শিল্পী। যে পরিচালকরা একদিন কাজ দিতে অস্বীকার করেছিলেন, তারাই এখন বিশ্বনাথের সঙ্গে কাজ করতে মরিয়া। এই গল্পগুলি আবারও একবার প্রমাণ করে দেয়, শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে সাফল্য আসবেই, দরকার শুধু ধৈর্যের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।